আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটা হাঁস নিয়ে এসে, তো অনেকদিন ধরে আমি মাংস রান্না করি না, কারণ অনেক প্রচুর গরম ছিল। তো কালকে একটু বৃষ্টি হয়েছে, তো ভাবতাছি যে একটা হাঁস আনি বা মুরগি আনি, তাই না রান্না করে খাই, যেহেতু অনেকদিন ধরে মাংস খাই না। তো এই যে হাঁসটা নিয়ে এসে দেখেন, তো আমার বাড়িতে কিন্তু মাশাআল্লাহ অনেক জায়গা, তাও আমি হাঁস মুরগি পালি না আমার সবজিগুলোর কারণে। তো হাঁসে মুরগি আমার সবজিগুলো নষ্ট করে ফেলায়। তো আমার বাড়িতে মুরগি আছে, মুরগিও নষ্ট করে ফেলায়, শাক সবজির পাতাগুলা খাইয়া ফেলে ঠোকরাইয়া। তো হাঁসটা দেখেন আমি সুন্দর করে বাচ্চা পরিষ্কার করে নিছি, আর এত সুন্দর পরিষ্কার হয়েছে, এই যে তেল সব এই যে হাতে লেগে গেছে। তো আজকের হাঁসটা বাইসে আমার এত ভালো লাগছে, মানে হাঁস আমি মানে পরিষ্কার করার ডরে হাঁস খাইতে চাই না, কিন্তু আজকের হাঁসটা পশম অনেক কম ছিল, তো হাঁস খাইতে নেই সুন্দর করে। আর মেহমান আইসা বৈশা রয়েছে দেখেন, মেহমান আইসা উজু করতেছে, মাংস খাইব। কালকে বৃষ্টি হয়েছে, কিন্তু গরম এত পরিমাণ গরম লাগতেছে হঠাৎ করে, গরমের কোনো কিনার নাই। তো হাঁস কাইটা নিব সুন্দর করে। হাঁসের মাংসতে আসলে তেল হয়, অনেক হাঁসে বেশি তেল হয়। তা আলহামদুলিল্লাহ এই হাঁসটা দেখেন মাশাআল্লাহ তেল বেশি, এই হাঁসটা খাইতে বেশি মজা লাগবো। কি সুন্দর দেখা যাইতেছে দেখেন গরুর মাংসের মতো। তা আমি আসলে গরুর মাংস হাঁসের মাংস পছন্দ করি। তো আমাদের এখানে গরুর মাংস কিনলে ভালো মাংস পাওয়া যায় না, তো এই জন্য গরুর মাংস আনি না আমি। আর সামনে তো ইনশাআল্লাহ কুরবানি তাইতেছে। তো হাঁসের ভিতরে কি পরিমাণ ডিম দেখেন, পারলে ডিমগুলা সব বড় হইতো। এই যে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে শামুকের ডিমের মতো। তো মাংসগুলো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ওই যে কালকা যে বৃষ্টি হয়েছিল রাত্রেবেলা, তো দেখেন পানি আরো জমা ছিল, ফালাইছি। আর এই যে দেখেন মাশাআল্লাহ বৃষ্টি হওয়ার পরে মানে অন্যরকমের দেখা যায়, গাছ গাছালি আম মনে হয় বড় হয়ে গেছে, ফুলগুলা মনে হয় অনেক বড় বড় হয়েছে। তারপরে ওই যে আমার সবজিগুলা দেখেন মাশাআল্লাহ মনে হয় একদিনে বড় হয়ে গেছে। আল্লাহর পানি আসলে অনেক নিয়ামত। আমি জিরা আর আদা রসুন নিয়ে নিছি, একসাথে বাইটা নিব।
মশলাটা আমি সুন্দর করে বাইটটা নিছি। তো রান্না বসানোর আগে আমি একটু মশলা গুলায় রাখবো। তো হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিব মরিচ গুঁড়া, আর এটা দিয়ে দিলাম 1 চামচ মাংসের মশলা। তো আমি মশলাটারে একটু পানি দিয়া গুলায় নিব, সুন্দর করে গুলায় রাখা দিব। তো তেল দিয়ে দিলাম ফাতিলে, হাঁসের থেকে অনেক তেল বাড়িব, তো তেল আমি অল্পই দিব। তো এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা নিছি। তো বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে ভাজা নিব। বাটা মশলাটা পাড়ায় বাইটা রান্না করি তো খুবই সুন্দর একটা গ্রান আইয়ে। এই যে জিরা, আদা, রসুন যে বাড়ি, তো এখন তো সবাই ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে রান্না করে, এখন আর সেই গ্রানটা পাওয়া যায় না। তো মশলাটা আমি সুন্দর করে তেলের সাথে ভাজা নিছি। তো এখন এই যে মশলা যে গুলায় রাখছিলাম দিয়ে দিলাম গুলাই না মশলাটা, হলুদ আর মরিচের গুঁড়া, মাংসের মশলা গুঁড়া। মশলাটা সুন্দর করে ভাজা নিছি, নিচে দিয়ে লাগিয়ে যেতেছে, পানি দিয়ে দিলাম একটু, লবণ দিয়ে দিলাম। তো মশলাটা আমি খুব সুন্দর করে কষায় নিছি। তো মাংসগুলো দিয়ে দিলাম। আজকের মাংসটা মানে দেখে মনে হচ্ছে যে কাঁচায় খাইয়া ফেলি, এত সুন্দর দেখা যায় মাংসটা। তেল অনেক, এই যে দেখেন কিলাটা।
তো মাংসটা আমি সুন্দর করে কষায় নিছি, কষাইতে কষাইতে একদম কালো হয়ে গেছে মাংস দেখেন, আর কি পরিমাণ তেল উঠছে। তো এখন ঝোলের পানি দিয়ে দিব। আর হাঁসটা একদম মানে ডিম পারে নাই, তো বয়স্ক হাঁস না, সিদ্ধ হইতে সময় লাগতো না বেশি। তো ঝোলের পানি দিয়ে দিলাম। তো মাংস আমি বেশি ঝোল রান্না করব না। তো আকাশ যে অন্ধকার হয়ে রয়েছে দেখেন আকাশের কি অবস্থা। তো বৃষ্টি আইলে পোলাও রান্না করতাম, কিন্তু গরম অনেক, প্রচুর গরম। তো মাংস আমার প্রায় হয়ে গেছে দেখেন, অনেকখানি হয়ে গেছে। আর দেখেন কিভাবে বৃষ্টি নামছে, মানে এত গরম ছিল, হ্যাঁ গরমের পরে বৃষ্টি নামছে, খুবই ভালো লাগতেছে, একদম ঠান্ডা হয়ে গেছে সব। আর আমার বাড়িতে প্রথম বৃষ্টি কালকে বিকালে ছিল, আর আজকে মানে আমি এই বাড়িতে আসার পরে 2 দিন বৃষ্টি আমার বাড়িতে, খুবই ভালো লাগতেছে। আর টিনের ঘরে যারা থাকেন তারা তো জানেন যে বৃষ্টি এলে একটা ঝুমঝুম ঝুমঝুম শব্দ হয়, খুবই ভালো লাগে আমার কাছে। তো হাঁসের মাংস হয়ে গেছে, নামাই নিলাম। খুবই বৃষ্টি আইতেছে, ঘরে যায় পোলাও রান্না করব, হাঁসের মাংস দিয়ে খাবো। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।